আসসালামু আলাইকুম সুধী দর্শক, ভালবিডি থেকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, এই রমজান মাস, রমজান মাহে রমজান একটি বিশেষ তাৎপর্যপূর্ণ মাস। এই সময়টিতে আপনাদের জন্য যারা আমাদের এই পেছনে থাকা সমস্ত ইনকিউবেটরগুলো, অর্থাৎ একশো স্যাটার একশো হ্যাচার থেকে শুরু করে ছয়শো স্যাটার একশো হ্যাচার মেশিন পর্যন্ত, যে কোনো মেশিন, সেটি হোক স্টিলের কিংবা বোর্ডের, আপনারা জেলা পর্যায় পর্যন্ত পরিবহন সার্ভিসটা পাবেন ফ্রি। দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে আপনাদের জন্য এই চমৎকার অফারের পাশাপাশি প্রতিটি ইনকিউবেটর আমরা দেখাতে চলেছি। কোন ইনকিউবেটরটি কেমন দাম সে বিষয়টিতে পুরোপুরি চোখ রাখতে, জানতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত চোখ রাখবেন। চলুন আমরা মেশিনগুলো দেখে আসি। দর্শক, দেখতেই পাচ্ছেন প্রথমে যে মেশিনটি রয়েছে এই মুহূর্তে, এটি কিন্তু আমাদের পার্টেক্স বোর্ড দিয়ে তৈরি করা মেশিন। এসি এবং ডিসি দুটো সাপোর্ট রয়েছে, পাশাপাশি একটি হাইগ্রোমিটার রয়েছে। আপনি কিন্তু অনায়াসে বাংলাদেশের যে কোনো অঞ্চলে এই মেশিনটির সর্বোচ্চ সাপোর্ট পেতে পারেন। এবং এই মেশিনটি দেখছেন বাহিরে বোর্ডের দিক থেকে ভেতরের অংশটুকু কিন্তু আমরা আবার সেলোফেন দিয়েছি, যার কারণে এখানে তাপ ধারণ করার ক্ষমতা কিন্তু সর্বোচ্চ। এখানে তিনশো স্যাটার এবং একশো হ্যাচারের এই মেশিনটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকায়। দর্শক, মাত্র সতেরো হাজার টাকায় চমৎকার এই মেশিনটি আপনার কাছে কিন্তু আমরা এই রমজান মাসে আমরা ইনশাল্লাহ আপনাদের দোরগোড়ায় অর্থাৎ জেলা সদর পর্যন্ত পৌঁছে দেব। দর্শক, পাশাপাশি আমরা এই ধরনের চমৎকার আরো কিছু মেশিন রয়েছে। তবে এই যে মেশিনটি দেখছেন এটি হচ্ছে আমাদের শীটের মেশিন, জাপানি শীট দিয়ে আমরা করি। এটিকে আমরা স্টিলের মেশিন হিসেবে আপনারা সবসময় আমাদের কাছ থেকে চিনে এসেছেন। এই মেশিনটির দ্বিস্তর বিশিষ্ট, বাহিরে এবং ভেতরে দুটি জায়গায় কিন্তু আমাদের শীট দেওয়া আছে এবং মাঝখানে কিন্তু ককশিট দেওয়া থাকাতে টেম্পারেচার কিন্তু প্রচুর ভালো সাপোর্ট দিবে। এখানে কিন্তু এক্স এম আঠারো ডাবল সার্কিট এসি হিসেবে ব্যবহার করা হয়েছে এবং ডিসি হিসেবে ডাব্লিউ তিন হাজার এক কন্ট্রোলারটি ব্যবহার করা হয়েছে। ফলে দুইশো স্যাটার একশো হ্যাচার এই মেশিনটি কিন্তু অনায়াসে চমৎকার সাপোর্ট আপনি পেতে পারেন। এই মেশিনটির দাম মাত্র সতেরো হাজার টাকা। দর্শক, আমরা আপনাদের কিন্তু এই দামের ভেতরেই রমজান মাসে আপনাদের জেলা সদর পর্যন্ত পৌঁছে দেব। পাশাপাশি যে মেশিনটি রয়েছে কিন্তু একই মেশিন এবং তার চাইতে একটু বড় মেশিনটি কিন্তু এখানে তিনশো স্যাটার একশো হ্যাচার একটি মেশিন। এই মেশিনটির দাম পড়বে মাত্র উনিশ হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন তিনটি স্যাটার ট্রে রয়েছে এবং একটি হ্যাচার ট্রে রয়েছে। একটু ভেতরে যদি আপনারা ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু নব্বই মিনিট পর পর অটো টার্নিং হবে, পাশাপাশি ভেতরে অতিরিক্ত গরম হয়ে গেলে সেই বাতাসটিকে কিন্তু সে বের করে অ্যাডজাস্ট হিসেবে বের করে দিবে। ফলে কিন্তু এখানে ওভার টেম্পারেচার হওয়ার কোনো সুযোগই নেই। এই মেশিনটির দাম মাত্র উনিশ হাজার টাকা। দর্শক, এই মেশিনটির দাম মাত্র উনিশ হাজার টাকা। এবং পাশাপাশি এখানে আরও একটি মেশিন রয়েছে যেটি চারশো স্যাটার একশো হ্যাচার। দর্শক দেখতেই পাচ্ছেন এই মেশিনটি আমরা কিন্তু কমপ্লিট করে রেখেছি। এটির মধ্যে আপনারা কিন্তু মুরগির ডিম বসাতে পারবেন চারশো স্যাটার হিসেবে। যদি আপনারা কোয়েল বসান তাহলে কিন্তু বারোশো ডিম অনায়াসে এখানে হ্যাচার স্যাটার হিসেবে বসাতে পারবেন। এবং নিচে কিন্তু একশো ডিম মুরগির অথবা তিনশো ডিম কোয়েলের হ্যাচার হিসেবে দিতে পারবেন। এই মেশিনটির প্রাইস হচ্ছে মাত্র একুশ হাজার টাকা। দর্শক, এসিডিসি করা এই চমৎকার মেশিনগুলো আপনারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে জেলা পর্যায় পর্যন্ত কুরিয়ারের মাধ্যমে সরাসরি নিতে পারবেন। এই ধরনের মেশিনগুলো আমরা দুটো কালারেই করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই কালারগুলো অত্যন্ত জনপ্রিয়, যার কারণে আপনারা সবাই পছন্দ করেন বিধায় আমরা চেষ্টা করেছি এই কালারটিকে আপনাদের উদ্দেশ্যে পছন্দের তালিকা শীর্ষে রেখে তৈরি করবার জন্য। এবং পাশাপাশি সর্বোচ্চ যে মেশিনটি এই মুহূর্তে আপনাদের জন্য সাপোর্ট রেডি হচ্ছে সেটি হচ্ছে পাঁচশো স্যাটার একশো হ্যাচারের মেশিন, অর্থাৎ ছয়শো ডিমের মেশিন। তো ছশো ডিমের এই মেশিনটির প্রাইস মাত্র চব্বিশ হাজার। দর্শক, এই মেশিনটি যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনারা ফোন করে আপনারা এই ধরনের মেশিনগুলো সরাসরি গ্রহণ করতে পারবেন। এবং মেশিনটি নেওয়ার ক্ষেত্রে প্রযোজ্য শর্ত হচ্ছে মাত্র দুই হাজার টাকা অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকাটি কুরিয়ারে যখন আপনার পণ্যটি আপনি পৌঁছে যাবে সেখান থেকে তুলবেন, তখন সেখানে পরিশোধ করে আপনি অনায়াসে এই প্রোডাক্টটি গর্বিত মালিক হতে পারবেন। তো দর্শক, যদি কারো হোম ডেলিভারি সার্ভিসে এই মেশিনগুলো নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু আমরা আপনাদেরকে সহযোগিতা করি। সেক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত এক এক হাজার টাকা চার্জ কিন্তু আপনার প্রযোজ্য হবে, অর্থাৎ টোটাল চার্জের সাথে আরও এক হাজার টাকা জমা করলে আপনি কিন্তু অনায়াসে একেবারে ঘরে বসে এই মেশিনটি পেয়ে যাবেন। দর্শক, আমাদের ভিডিওগুলো কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই দর্শক আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তো দর্শক, আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। রমজানের সময়টি আপনাদের সুস্থ এবং ভালো মতো কাটুক এবং আপনারা প্রতিদিন রমজানের প্রতিটি রোজাকে সুস্থ মতো কাটান, এই প্রত্যাশা রেখে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।